আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। যে আজকে চলে আসলাম আমি সবজি খেতে, সবজি তোলার জন্য। এখানে তেমন একটা কিছু সবজি নেই, লাল শাক, পালং শাক আর একটা লাউ নিয়ে যাব। আর এই যে দেখতেছেন এদিকে লাল শাক, তেমন একটা বড় হয়নি, আমি কয়েকটা তুলে নেব বড় থেকে। মাঝে মাঝে দু একটা বড় হয়েছে, এগুলা তুলে নেব। গ্রামের এই পরিবেশটা, মাঠ থেকে ক্ষেত থেকে টাটকা সবজি তোলার মজাটাই কিন্তু আলাদা। এটা শুধু গ্রামের মানুষেরাই উপভোগ করতে পারে। শাক তুলে নিলাম। আর এই যে দেখেন পুকুর পাড়, এটাতে পানি অনেকটা শুকিয়ে গেছে। বর্ষার সময় অনেক পানি হয়, এখন পানি শুকিয়ে গেছে একদম তলায়। লাল শাক তুলে নিলাম। আর এই যে এখান থেকে আমি অল্প পালং শাক তুলে নিব। লাল শাক আর পালং শাক একসাথে মিক্স করে ভাজি করব।
আর এই যে এদিকে এটা হচ্ছে মূলা ক্ষেত, এখনো ছোট, বড় হয়নি। আর এই যে এখানে অনেকগুলা পেঁপে চারা লাগানো হয়েছে, এখনো ছোট ছোট, পেঁপে ধরে নাই। আর এই যে এর পাশে লাউ ক্ষেত। এই যে দেখেন কত সুন্দর একটা লাউ ধরছে, খুব সুন্দর লাগছে দেখতে। লাউটা ছিঁড়ে নিব আমি, যেহেতু কাটার জন্য কিছু আনিনি, হাতে ছিঁড়ে নিব। আর দু একটা আছে, এগুলা তেমন একটা বেশি বড় হয়নি, ছোট। আর এই যে ওই পাশে বিল্ডিং দেখতেছেন, এগুলো হচ্ছে গার্মেন্টস, নতুন গার্মেন্টস তৈরি করতেছে এখানে। খুব সুন্দর একটা পরিবেশ। আসলে সত্যি বলতে সব গ্রামের পরিবেশ কিন্তু সব খুব সুন্দর, ভালো লাগে অনেক গ্রামের পরিবেশে থাকতে, গ্রামের পরিবেশ দেখতে। আর এই যে এদিকে দেখেন অনেক বড় বিরাট একটা তেঁতুল গাছ, এখান থেকে তেঁতুল কুড়িয়ে নিচ্ছিলাম, নিচে পড়ছে অনেকগুলো পাকা তেঁতুল। এই যে দেখুন দুই দিকে ক্ষেত, sobji ket, মরিচ ক্ষেত, ধনে পাতা, আর মাঝখানে ছোট্ট একটা আইল, আইল দিয়ে হেঁটে যাচ্ছি আমরা। আর মাঝে মাঝে রয়েছে ছোট্ট ছোট্ট দু একটা বাড়িঘর। দু একটা ধনে পাতা তুলে নিলাম। এখন চলে আসলাম বাড়িতে। যে দেখুন, এখানে নিয়ে নিলাম শাক, লাউ আর ধনে পাতা। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।